তুমি হেঁটে হেঁটে সন্ধ্যায় আসনি কাল কি?
ঢালিউডের সবচেয়ে মিষ্টি জুটি নাঈম শাবনাজ। তাদেরকে অন্যতম সেরা ও সফল জুটি হিসেবেও গণনা করা হয়। চলুন জানি তাদের পরিবার প্রসঙ্গে। চাঁদনী সিনেমার মাধ্যমে অভিষেক ঘটে নাঈম শাবনাজ জুটির। প্রথম সিনেমা মুক্তির পরই দারুণ সাড়া ফেলে। তাদের অধিকাংশ চলচ্চিত্রই ব্যবসা সফল, আবার বাস্তব জীবনেও তারা সফল। অভিনয় করতে গিয়েই প্রেম, তারপর দুজন বিবাহ বন্ধনে আবদ্ধ হন। এই তারকা দম্পতির রয়েছে দুই কন্যা সন্তান। এর মধ্যে ছোট সন্তান মাহদিয়া নাঈম ইতোমধ্যে গানের ভুবনে প্রবেশ করেছেন। নাঈম শাবনাজ কন্যা নায়িকা নাকি গায়িকা হবেন, এমন প্রশ্নের উত্তর এখনো মেলেনি। তবে তাদের কন্যাদ্বয় এবার মডেলিংয়ের নাম লিখিয়েছেন। শাবনাজ ও নাঈমের দুই মেয়ে মাহদিয়া নাঈম ও নামিরা নাঈম একটি বিজ্ঞাপনে মডেল হিসেবে কাজ করেছেন। মাহদিয়া বেশ ভালো গান করেন, বেশ কিছু গান সোশ্যাল মিডিয়াতে সাড়াও ফেলেছে। অন্যদিকে নামিরা অনেকটা শান্ত ও চুপচাপ স্বভাবের। বর্তমানে চলচ্চিত্রাঙ্গন থেকে দূরে রয়েছেন নাঈম শাবনাজ। নাঈম এখন ব্যবসা নিয়ে ব্যস্ত আর শাবনাজ ব্যস্ত সংসার নিয়ে। অভিনয় ক্যারিয়ারে তারা জুটি বেঁধে 20টির মতো সিনেমায় অভিনয় করেছেন। এর মধ্যে উল্লেখযোগ্য হল চোখে চোখে, অনুতপ্ত, বিষের বাঁশি, সোনিয়া, টাকার অহংকার, সাক্ষাৎ, ঘরে ঘরে যুদ্ধ প্রভৃতি। তবে এই মডেল হওয়ার আগে মেয়েদের শর্ত দিয়েছেন নাঈম। সেই শর্তের কথা জানিয়ে মাহদিয়া বলেন, বাবার সঙ্গে আলোচনা করে বিজ্ঞাপনটি করার অনুমতি দিন, তবে একটা শর্তও জুড়ে দেন, এমন কিছু যেন আমরা দুই বোন না করি যেটাতে পরিবারকে অসম্মানিত হতে হয়। মাঝে মধ্যেই বাবা নাঈমকে দেখা যায় ছোট মেয়ে নামিরার সাথে গান গেয়ে ভিডিও আপলোড করেছেন। নাঈম ও শাবনাজের মধ্যে প্রেমটা আসলে কিভাবে হয়েছিল, এই কথার উত্তরে তারা বলেন, সিলেটে আমরা একটা ছবি শুটিং করছিলাম। শট দেওয়ার পর সুন্দর একটি জায়গায় বসে আছি। এমন সময় নাঈম আমাকে প্রপোজ করেন। কথা শুনে আমি অনেক লজ্জা পাই। সিনেমায় আমরা অনেকবার এমন কথা বলেছি, তবে বাস্তবে বিষয়টি একেবারেই আলাদা মনে হয়েছে। অবশ্য আমি এর আগে থেকেই মনে মনে ভালোবেসে ফেলেছি। এরপর আমি আমার পরিবারের সঙ্গে কথা বলি। এরই মধ্যে আমাদের পরিবারের কাছে নাঈম অনেক ভালো ছেলে হিসেবে গ্রহণযোগ্যতাও পেয়ে গিয়েছিল। শাবনাজের কথা টেনে নিয়ে নাঈম বলেন, আমিও বহু সিনেমায় শাবনাজকে এমন প্রেমের কথা বলেছি, তবে বাস্তবে বিষয়টা একেবারেই আলাদা ছিল। আমি শাবনাজের মুখ দেখেই বুঝে গেলাম সে আমাকে ভালোবাসে। তারপর আমরা দুজনই পরিবারের সঙ্গে কথা বলে সবার সম্মতি নিয়ে বিয়ে করি। বিয়ে করার পর সবার দোয়ায় সুখে শান্তিতে ঘর করছি। প্রেমিক অভিনেতা দেখে স্বামী নাঈম সম্পর্কে শাবনাজ বলেন, পর্দায় নাঈমকে আমি যেমন পেয়েছি, বাস্তব জীবনেও তাই পেয়েছি। আমরা সুখে শান্তিতে এতগুলো দিন পার করেছি। উল্লেখ্য, তাদের বিয়ের পূর্ণ হয়েছে 31 বছর। এই সমস্ত সময়টা তারা অনেক সুখে এবং সফলতার সাথেই একসঙ্গে পার করেছেন।
Thanks for watching. Please subscribe to my channel and follow for more.